আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইয়েরা, দেখতেছেন আমরা চারজন মিলে যাইতেছি অফিসে।
ওয়ালাইকুম সালাম।
তো আমরা এই যে কিছুক্ষণের মধ্যে দেখেন আমরা অফিসে চলে যাইতেছি। আমরা থাকি তো মালয়েশিয়া, দেখেন মালয়েশিয়ার রাস্তাঘাট ভাই অনেক উন্নত। তো মালয়েশিয়া দেখতেছেন,
একবারে মালয়েশিয়া ভাই, মালয়েশিয়া,
হুম।
আমি হয়েছে দেড় বছর হয়েছে আইছি মালয়েশিয়া।
মালয়েশিয়া রাস্তা এটা। হ্যাঁ, পাঁচ লাখ টাকা খরচ করে আইছি,
তো আমরা পাঁচ লাখ।
তাই।
পাঁচ লাখ টাকা খরচ করে আইছি ভাই মালয়েশিয়া। কোনো কাম কাজ করতেছি ভালোই,
তো আপনারা যারা যারা আইবার চান তারা তারা এই যে কমেন্ট বক্সে
হুম, তার মানে
তাড়াতাড়ি আয় পড়েন আপনারা।
কমেন্ট করবেন। আর এলো হলো উস্তাদ, এলা কাম কাজ শিখা দেয়।
হুম, হ্যাঁ।
এক বছর আমাকে বাড়ি পুড়ে গেল, বুঝছো?
হ্যাঁ।
তো বাড়ি পুড়ে গেলেই তাই সব পুড়ে ছাপা হয়ে গেল হাটের দিন, বুঝলা?
হুম, আ হ্যাঁ, বুঝলাম।
সব লোকজন হাটে।
হ্যাঁ।
আমার এক চাচার দুইটা গরু পুড়ে মারা গেল।
বুঝ তাই।
হ্যাঁ, আর আমরা তো কোনো খেতা বালিশ কিছুই বাইর করতে পারিনি। তা আমার ছোট একটা বোন ছিল, হ্যাঁ, ওই সময় সিনিয়া বোন তো সিনিয়া, ওই সিনিয়র সাইলের অর্ধেক আর অর্ধেক হলো ভাতের সাইল।
হুম। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, খা হ্যাঁ।
এই দিয়ে ভাত রানলে আমার ছোট বোনটা খাইতে চাইতো না, বুঝছো?
তাই।